তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। তো স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, তোমাদের সঙ্গে আপডেট শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের কথা বলবো জনি কাউকোকে নিয়ে, মানে mohunbagan এর প্রাক্তন প্লেয়ার জনি কাউকো। তো জনি কাউকো কিন্তু ভারতে আসতে চলেছে আবারও। mohunbagan ছাড়ার পর কিন্তু তার ভারতে আসার কোনো রকম কথা ছিল না। সম্ভবত জনি কাউকো কিন্তু ভারতে আসতে চলেছে, তার একটাই কারণ, জনি কাউকো কিন্তু ইন্টার কাশি দলে যোগ দিয়েছে। তোমরা নিশ্চয়ই জানো ইন্টার কাশি টিম আছে, ক্লাব আছে। তো ইন্টার কাশি দলে কিন্তু জনি কাউকো যোগ দিয়ে দিয়েছে মিডফিল্ডার হিসেবে, এবং এই ইন্টার কাশি দলে যোগ দেওয়ার জন্যই কিন্তু সে ভারতে আসছে এবং ইন্টার কাশির হয়ে কিন্তু সে খেলবে। এবং অবশ্যই ইন্টার কাশি এখনও পর্যন্ত আইএসএল এ ইন্টারভিউ হয়নি। আইএসএল ছাড়া কিন্তু যে কোনো খেলাগুলো আছে, যেসব খেলা চলছে সেসব খেলায় কিন্তু ইন্টার কাশি খেলছে, এবং সেই ইন্টার কাশির হয়ে কিন্তু জনি কাউকোকে মিডফিল্ডে মাঠ কাঁপাতে দেখতে পাবো এবার আমরা। এবং হয়তো ভারতে আবারও জনি কাউকোকে দেখা যাবে, এবং যে কোনো সময় কিন্তু mohunbagan এর মুখোমুখিও আবার হতে পারে। ইন্টার কাশির সঙ্গে যদি mohunbagan এ কোনো সময় খেলা পড়ে, আবারও কিন্তু জনি কাউকোকে mohunbagan এর বিরুদ্ধে আমরা খেলতে দেখতে পাবো। তো যাই হোক, জনি কাউকো আবার ভারতে এলো, ভারতের মধ্যেই রইলো, শুধু mohunbagan টিমের জার্সিটা খুললো, mohunbagan ছেড়ে অন্য টিমে গেল। তো যাই হোক, জনি কাউকো আসুক ভারতে, বেস্ট প্লেয়ার জনি কাউকো, mohunbagan এর জন্য অনেক কিছু দিয়েছে, অ্যাসিস্ট করেছে, দুর্দান্ত মিডফিল্ডে ডমিনেট করেছে। তো mohunbagan কে জনি কাউকো কিন্তু এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে ভালোবাসে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, এটাও কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবিরে একটা প্লেয়ার কিন্তু যোগ দিয়ে দিয়েছে দলে চোট সারিয়ে এসে। তো প্লেয়ারটার নাম হচ্ছে ধীরাজ সিং। তোমরা নিশ্চয়ই জানো ধীরাজ সিংয়ের গোড়ালিতে দুর্দান্তভাবে একটা চোট পেয়েছিল সে। চোট পাওয়ার কারণে কিন্তু সে পুরোপুরি ছিটকে গেছিলো এবং প্রচুর পরিমাণে তার ম্যাচ তাকে বসাতে হয়েছে, মানে ডুরান্ড কাপে এখনও পর্যন্ত ম্যাচ আছে, সে তাকে কিন্তু ডুরান্ড কাপে খেলানোর কথা ছিল এবং ডুরান্ড কাপে তাকে কিন্তু খেলাতে পারছে না, এবং ডার্বিতেও কিন্তু সে খেলতে পারতো না যদি না চোট সুস্থ হতো। তো সেক্ষেত্রে যত সম্ভব মনে যা বোঝা যাচ্ছে তেইশ তারিখ যে কোয়ার্টার ফাইনাল খেলবে ডুরান্ড কাপে mohunbagan, এই কোয়ার্টার ফাইনাল কিন্তু ধীরাজ সিংকে mohunbagan শিবিরে হয়ে আবার কিন্তু গোলকিপিং করতে দেখতে পারি। তার একটাই কারণ, কারণ ধীরাজ সিং এখনো পর্যন্ত পুরোপুরি সুস্থ আছে সেটা খবর, এবং সে কিন্তু পুরোপুরি অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে। এর আগেও আমরা দেখেছি অনুশীলনে যোগ দিয়েছে এবং গোলকিপিংয়ের জন্যে উঠে পড়ে লেগেছে এবং বিশাল পরিমাণে গা ঝরাচ্ছে, ঘাম ঝরাচ্ছে অনুশীলনে mohunbagan এর হয়ে। তো সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো, তোমাদের জন্য খুশির খবর, এটা সুখবর যে ধীরাজ সিং কিন্তু mohunbagan শিবিরে যোগ দিয়ে দিয়েছে এবং মনে হচ্ছে কোয়ার্টার ফাইনালে গোলকিপিংয়ে কিন্তু ধীরাজ সিংকে আমরা দেখতে পারি। কারণ বিশাল কাতকে খেলিয়ে কোনো রকমই রিস্ক নেবে না, কারণ বিশাল ক্যাতের যদি চোট লেগে যায় কিন্তু mohunbagan প্রচুর পরিমাণে চাপে পড়ে যাবে গোলকিপিংয়ের দিক থেকে। সেক্ষেত্রে হয়তো বিশাল কাতকে খেলাতেও পারে কোয়ার্টার ফাইনাল, আর নাও খেলাতে পারে, আর না খেলালে কিন্তু ধীরাজ সিং অবশ্যই রয়েছে।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট। এবার কিন্তু কলকাতায় পা রাখতে চলেছেন, আবারও কলকাতায় আসতে চলেছেন হেক্টর ইউস্তে। তো হেক্টর ইউস্তে তোমরা নিশ্চয়ই জানো ইস্টবেঙ্গল এফসিতে ডিফেন্ডার, বিদেশি ডিফেন্ডার হিসেবে কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সেকেন্ড বিদেশি ডিফেন্ডার মানে হিজাজি মাহের আছে এবং তার সঙ্গে হেক্টর ইউস্তে যোগ হলো এবং হেক্টর ইউস্তে কিন্তু mohunbagan ছেড়ে ইস্টবেঙ্গলে যোগ দিয়েছে। এই হেক্টর ইউস্তে কিন্তু কলকাতায় আসতে চলেছে খুব শিগগিরই, কাল পরশুর মধ্যেই, যেটা খবর আছে আমাদের কাছে। এবং ইস্টবেঙ্গল সমর্থকদের জন্যও কিন্তু সুখবর যে তাদের দলে কিন্তু তাদের ডিফেন্ডার হেক্টর ইউস্তে কিন্তু আবারও যোগ দিচ্ছে, আবারও কিন্তু কলকাতায় হেক্টর ইউস্তে আসছে। তো যাই হোক এই আপডেটটা ছোটো তো যাই হোক এই আপডেটটা ছোটো করেই ছিল। তো এই এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। এবং কালকে যে জিনিসটা আমি দেখেছি ইস্টবেঙ্গল mohunbagan মোহামেডান সমর্থকরা সবাই একসঙ্গে লড়েছে, সেটা দেখেও খুব আমার ভালো লেগেছে। যাই হোক সে ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো ভিডিওটা এইটুকুই, বাই। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও, পাঁচ হাজার সাবস্ক্রাইব তোমাদেরকে টার্গেট রেখেছি আমি। টাটা।